বিধানসভার কক্ষে বিরোধী দলনেতা suvendu adhikari সহ চারজন বিধায়ককে সাসপেন্ড করা হলো। কি কারণে সাসপেন্ড করা হলো এবং কেনই বা সাসপেন্ড করা হলো, এই বিষয়ে সরাসরি জেনে নেবো আমাদের প্রতিনিধি রফিকুল জামাদারের সাথে। রফিদা, তুমি বিধানসভার কক্ষে ঠিক ছিলে, ঠিক কি ঘটেছিল যদি সরাসরি বলো।
দেখো, আজকে ঠিক দুপুর 12টার সময় সরস্বতী পুজো বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে। এই অভিযোগ তুলে তোমার অগ্নিমিত্রা পাল একটি মোশন নিয়ে আসে এবং সেই মোশন স্পিকার পড়তে দেন এবং অগ্নিমিত্রা পাল তিনি মোশনটা পড়েন। এরপরেই সেই মোশন শোনার পরেই এই প্রস্তাব, মুলতবি প্রস্তাব খারিজ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপরে দেখা যায় শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা তারা বিধানসভা কক্ষে বিক্ষোভ দেখান, স্লোগান তোলেন এবং বিভিন্ন যে সমস্ত কাগজপত্র ছিল তাদের হাতে সেই কাগজপত্র কিন্তু ছিঁড়তে শুরু করেন। যেটা হচ্ছে পরবর্তী সময় দেখা যায় শুভেন্দু অধিকারী তিনি ওয়েলে নেমে পড়েন। ওয়েলে নেমে পড়ার পরে তোমার শুভেন্দু অধিকারী স্পিকারের দিকে এগিয়ে যান এবং সেখানেও গিয়েও বেশ কয়েকটি কাগজ ছিঁড়ে তিনি কিন্তু ফেলেন। এরপরেই তারা প্রায় 10 মিনিট বিক্ষোভ দেখান। বিক্ষোভ দেখার পরে বিধানসভা কক্ষ থেকে বেরিয়ে যান শুভেন্দু অধিকারী সহ অগ্নিমিত্রা পাল এবং বিজেপি বিধায়করা, অর্থাৎ ওয়াকআউট করেন। এবং এরপরেই দেখা যায় ওয়াকআউট করার পরে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিধায়করা তারা যে বিধানসভার বাইরে এসে বিক্ষোভ দেখান, সেই বিক্ষোভ চলাকালীন নির্মল ঘোষ তিনি স্পিকারকে বলেন যেভাবে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করা বিধানসভা কক্ষে কাগজ ছিঁড়ে ফেলেছেন এবং স্পিকারের দিকে ছুটে এসছেন, দৌড়ে এসছেন, সেটা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না এবং যেটা পরিষদীয় যে রীতিনীতি রয়েছে সেই রীতিনীতি লঙ্ঘন হয়েছে। এবং নির্মল ঘোষ তিনি কিন্তু দাবি তোলেন যে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য যে বিজেপি বিধায়করা আজকে এই কর্মকাণ্ড করেছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে স্পিকারকে এবং তাদেরকে সাসপেন্ড করার যে দাবি, সেই দাবি তিনি তোলেন। এরপরে দেখা যায় স্পিকার, আবারও বলবো, স্পিকার সব শোনার পরেই চারজন বিধায়ককে সাসপেন্ড করেন, যার মধ্যে অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী রয়েছেন অগ্নিমিত্রা পাল, রয়েছেন বিশ্বনাথ কারক এবং তোমার বঙ্কিম ঘোষ। এই মোট চারজন বিধায়ককে, অর্থাৎ শুভেন্দু অধিকারী সহ মোট চারজন বিধায়ককে এই বিধানসভা কক্ষ থেকে সাসপেন্ড করা হয়। এবং সেখানে স্পিকার বলেন যে সর্বোচ্চ 30 দিন এই চারজনকে সাসপেন্ড করা হলো। এরপরে দেখা যায় যে শুভেন্দু অধিকারী তিনি যখন শোনেন তাকে সাসপেন্ড করা হয়েছে, তিনি সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলন করার পরে তিনি বেশ কিছু তিনি দাবি করেছেন, অভিযোগ তুলেছেন এবং এই যে বিধানসভা, এই বিধানসভায় যে বিজেপি বা বিরোধীদের বলার কোনো জায়গা নেই, সেই প্রসঙ্গে তিনি আজকে বলেন। এবং প্রিয়াঙ্কা, তুমি দেখেছো যে শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করেছেন যে এই যে সাসপেন্ড করার বিষয়টা আগে থেকেই ঠিক ছিল এবং টোটালটাই কিন্তু রেডি ছিল, শুধুমাত্র একটা অছিলা বা একটা কোনো রকম কোনো ইস্যু খুঁজছিল, তারপরেই কিন্তু এই সাসপেন্ড। তিনি এর ব্যাখ্যা হিসেবে বলেছেন যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল তিনি বিধানসভায় আসবেন এবং বক্তব্য রাখবেন, রাজ্যপালের ভাষণের উপরে তার বক্তব্য রয়েছে, সেই বক্তব্য যাতে তিনি নিজের মতো করে করতে পারেন কোনো রকম কোনো বাধা ছাড়া, সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত বলে তিনি মনে করেছেন। এছাড়া স্পিকারের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আজকে শুভেন্দু অধিকারী তিনি প্রশ্ন তুলেছেন।
যেটা বিষয় তুমি যে প্রশ্ন করেছিলে প্রিয়াঙ্কা, যে কেন সাসপেন্ড করা হলো, তার মূল কারণ আমি আবার এক দুই করে বলবো। এক হচ্ছে আজকে সরস্বতী পুজো নিয়ে বিভিন্ন জায়গায় যে ওই বাধা দেওয়া হয়েছে, এই অভিযোগ তুলে আজকে একটা মুলতবি প্রস্তাব নিয়ে আসেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। এবং অগ্নিমিত্রা পল সেই মুলতবি প্রস্তাব আনার পর যখন পড়ছেন, পড়ার পরেই সব শোনার পরে স্পিকার এই মুলতবি প্রস্তাবকে খারিজ করেন। খারিজ করার পরেই দেখা যায় শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিধায়করা তারা কক্ষের মধ্যে বিক্ষোভ দেখাতে শুরু করেন, স্লোগান তোলেন, বিভিন্ন রকম সরকার বিরোধী স্লোগান তোলেন। এরপরেই দেখা যায় কিছুক্ষণ পরে শুভেন্দু অধিকারী তার আসন থেকে নিচে নেমে যান, অর্থাৎ ওয়েলে নেমে যান। ওয়েলে নেমে গিয়ে তিনি হাঁটতে হাঁটতে স্পিকারের দিকে এগোন এবং কিছুটা এগোনোর পরে তার হাতে যে কাগজ ছিল বিধানসভা, সেই কাগজগুলো ছেড়েন, ছিঁড়ে তিনি ছুড়ে দেন। এবং এই যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছুটছেন, সেই সময় অগ্নিমিত্রা পল সহ অন্যান্য বিজেপি বিধায়করা তারাও এই কাগজ ছুঁড়ে ফেলতে শুরু করেন। প্রায় 10 মিনিট বিক্ষোভ দেখানোর পর তারা বেরিয়ে যান। এখানে একটা বিষয় যেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর যেটা অভিযোগ যে বিশ্বনাথ কারক তিনি আজকে বিধানসভায় আসলেও ওই সময়টা, অর্থাৎ যে সময়টা এই ঘটনা ঘটেছে, অর্থাৎ কাগজ ছেঁড়া, মুলতবি প্রস্তাব, ওই সময়টা বিশ্বনাথ কারক গোঘাটের বিধায়ক তিনি উপস্থিত ছিলেন না। তারপরে স্পিকার তাকেও কিভাবে সাসপেন্ড করতে পারেন সেই প্রশ্ন আজকে তিনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তুলেছেন। আর তুমি জানো যে শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যেহেতু অপোজিশন লিডারকে,
এর পাশাপাশি অগ্নিমিত্রা পালকেও সাসপেন্ড করাটা যুক্তিহীন বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
একদমই তাই, কারণ শুভেন্দু অধিকারীর বক্তব্য যে তিনি ওয়েলে নেমেছিলেন, অগ্নিমিত্রা পল তিনি তার আসনে ছিলেন, বিশ্বনাথ কারক তিনি তার আসনে ছিলেন, তারপরেও কেন তাদেরকে সাসপেন্ড করা হবে? সেই কারণে তিনি আজকে পরিষ্কার করে বলে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কক্ষে থাকবেন বা বিধানসভায় থাকবেন সেই সময় বিজেপির কোনো বিধায়ক থাকবেন না কক্ষের মধ্যে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় আসবেন তারা বয়কট করবেন।
একটা বিষয় রফিকা তোমার থেকে জানতে চাইবো, শুভেন্দু অধিকারী বলেছেন যে এই নিয়ে ওনাকে চারবার সাসপেন্ড করা হলো, পাশাপাশি এই সময় যে ভাতা দেওয়া হয় মানে বিধানসভার পক্ষ থেকে সেটা পর্যন্ত তিনি নেবেন না বলেছেন, এই নিয়ে কি বলবেন?
পাশাপাশি তিনি দেখো, যখন সাসপেন্ড করা হয় অন্যান্য বিধায়ক, কিন্তু অপোজিশন লিডার তাকে সাসপেন্ড করা হলেও তিনি ভাতা পান। কিন্তু শুভেন্দু অধিকারী এর আগেও আমরা দেখেছি যে যখন সাসপেন্ড হয়েছিলেন 2022 সালে প্রায় 5 মাসের জন্য, তখনও তিনি এক টাকাও ভাতা নেননি এবং তিনি ঘোষণা করেছিলেন। আজকেও তিনি বলেছেন যে তাকে সাসপেন্ড করা হয়েছে, নিয়ম অনুযায়ী তিনি ভাতা পাবেন, কিন্তু অন্যান্য যে 3 বিধায়ক তারা পাবেন না, সেই কারণে তিনি এই ভাতা নেবেন না পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আরও একটা বিষয় যে তারা বলেছেন যে আমরা কক্ষে থাকবো না, ঠিকই বিধানসভা কক্ষে থাকবো না, কিন্তু বিজেপি বিধায়করা বাড়িতে বসে থাকবে না, কালকে বিধানসভায় সবাই আসবেন, তারা ধিক্কার ধিক্কার জানাবেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন এখানে ঢুকবেন, বিধানসভায় ঢুকবেন এবং সামনে তারা বিক্ষোভ দেখাবেন।
ধর্ণা মঞ্চ করা হলো এখানে।
এখন কালকে মমতা বন্দ্যোপাধ্যায় কখন আসেন এবং তিনি কি বক্তব্য রাখেন, তার আগে শুভেন্দু অধিকারীদের কি ভূমিকা থাকে, তারা কি কর্মসূচি নিচ্ছেন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখার যে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বক্তব্য রাখছেন সেই সময় কি বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য রাখার পর শুভেন্দু অধিকারীরা তারা রিয়াকশন কি দিচ্ছেন এবং তার আগে কি ঘটছে বিধানসভার সামনে। কারণ ইতিমধ্যেই তুমি জানো প্রিয়াঙ্কা, কিছুক্ষণ আগে তুমিও প্রেস মিটে ছিলে, সেখানে শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কক্ষে থাকলে কোনো রকমভাবে বিজেপির একজন বিধায়কও এই কক্ষের মধ্যে ঢুকবেন না, তাকে বয়কট করা হবে।
মূল একটা বিষয় রফিদা তোমার থেকে জানতে চাইবো, এই যে আজকে বয়কট করে ওখান থেকে চলে আসলো, তারা বারবার শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে আজকে এদের বয়কট, এই নিয়ে যদি একটু কিছু বলো।
দেখো একদমই তাই, মানে বিজেপি তো একটা ইস্যু করবে, বিজেপির যেটা আজকে একটাই লাইন যে সরস্বতী পুজো বা হিন্দুদের নিয়ে বলতে গিয়ে আমাদেরকে সাসপেন্ড হলো, এটা তাদের পলিটিক্যাল এজেন্ডা, এই বিষয় নিয়ে আমি ঢুকবো না, কারণ বিজেপির মতো তারা পলিটিক্যাল এজেন্ডা নিয়ে এগোবে। কিন্তু যে বিষয়টা, যে ফ্যাক্টটা আজকে বিধানসভায় ঘটেছে, কি কারণে শুভেন্দু অধিকারী সহ আরও তিনজন অর্থাৎ মোট চারজনকে যে সাসপেন্ড করা হলো কেন, সেই বিষয়টা আমরা যারা দর্শক তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আজকে যে ঘটনা ঘটেছিল, এক হচ্ছে সরস্বতী পুজোর আলোচনা, যে মুলতুবি, তারপরে বিক্ষোভ, কাগজ ছেঁড়া এবং পরবর্তী সময় নির্মল ঘোষ তিনি মোশন নিয়ে আসেন, সেই মোশন পড়েন এবং স্পিকার সিদ্ধান্ত নেন যে শুভেন্দু অধিকারী সহ মোট চারজনকে সাসপেন্ড করা হচ্ছে এবং সর্বোচ্চ 1 মাস। এবং বাকি যে পরবর্তী সময় শুভেন্দু অধিকারী কী কী বললেন সে বিষয়টাও বললাম। এখন দেখার বিষয় আবারও বলবো, আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা কখন আসেন এবং তিনি কি বক্তব্য রাখছেন, তারপরে শুভেন্দু অধিকারীরা কি বলছেন, সবটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। প্রিয়াঙ্কা।
একদমই, শুভেন্দু অধিকারীকে কেন বিধানসভা থেকে বয়কট করা হলো, এই সাসপেন্ড করা হলো, তার পাশাপাশি কি কারণ, সেই সমস্ত তথ্য আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। এবার আগামীকাল বিজেপির তরফ থেকে অর্থাৎ শুভেন্দু অধিকারী যে সমস্ত কর্মসূচি গ্রহণ করবেন সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে এবং আপনাদের সকলের সামনে সে সমস্ত তথ্য তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।